কে কাকে ভোট দিবেন সেটা তার একান্ত ব্যক্তিগত বিষয়, কিন্তু যেভাবে ধর্মকে অপব্যবহার করছেন সেই ব্যাপারে আমার মনে হয় সকল আলেমা ওলামাদের এগিয়ে আসা উচিত।
কিছু আমাদের মতো কিছু লোক উলামায়ে কেরাম তারা যে সেইভাবে কি
আপনারা কেউ উঠবেন না, দোয়া হবে।
উনি কিন্তু আমাদের স্বনাম ধন্য একজন ব্যারিস্টার। উনি কিন্তু আমাদের শুধু দুর্গাপুর নয়, তিনি আমাদের নেত্রকোনার কৃতি সন্তান। আমরা আশাবাদী উনি বাংলাদেশে আগামী এদেশের শীর্ষ ওলামায়ে কেরাম এখনো বেঁচে আছে। জমিয়ত খেজুর গাছের পক্ষ নিব, ধানের শীষে ভোট দিব।
নির্বাচনে পাস ফেল আছে, মহান রাব্বুল আলামিন এই দুজাহানের মালিক ঠিক করে রেখেছেন কাকে তিনি কবুল করবেন। কিন্তু আমাদের এই পবিত্র ধর্ম, আমাদের এই প্রাণের ধর্ম, এই ধর্মকে নিয়ে যারা বিভ্রান্ত ছড়াচ্ছেন, এই ধর্মের দোহাই দিয়ে যারা ভোট কামনা করছেন, সেই ব্যাপারে আলেম ওলামা কেরামদের নিশ্চয়ই এগিয়ে আসা উচিত। কে কাকে ভোট দিবেন সেটা তার একান্ত ব্যক্তিগত বিষয়, কিন্তু যেভাবে ধর্মকে অপব্যবহার করছেন সেই ব্যাপারে আমার মনে হয় সকল আলেমা ওলামাদের এগিয়ে আসা উচিত। তাছাড়া ভোট একটা আমানত। দেখুন, আমরা এই আমানতটা পাঁচ বছরের জন্য একজনকে দিয়ে দিই। তো আমরা যারা ধার্মিক বা ইসলাম ধর্মে বিশ্বাস করি, আমার মনে হয় এই আমানতটা সঠিক জায়গায় দেওয়া উচিত। যাদের ইতিহাস আছে অসত্য, ঘোষ, দুর্নীতি, তাদের ক্ষেত্রে এই আমানতটা দেওয়া উচিত কিনা সেটা কিন্তু প্রশ্নের দাবি রাখে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
আপনাদের নিশ্চয়ই মনে আছে, একানব্বই সনের জাতীয় নির্বাচনে আমাদের প্রয়াত নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, ওদের হাতে গোলামির জিঞ্জির, আমার হাতে স্বাধীনতার পতাকা। মনে আছে না এই স্লোগানটা? এই স্লোগানের মাধ্যমে তৌহিদি জনতা একানব্বই সনে বিজয়কে ছিনিয়ে এনেছিল। আমি আজকে দুর্গাপুর কলমাকান্দায় আমি নিজে ওই স্লোগানটার অনুকরণে একটা কথা বলি, ওদের হাতে অসততা এবং দুর্নীতির পতাকা, আমার বা আমাদের হাতে শতবার সততা পতাকা ইনশাআল্লাহ।
আমি আমাদের নির্বাচনী জনসভা, পথসভা যে জায়গায় যাচ্ছি, মহান আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে উপস্থিত তাওহীদি জনতা, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, গারো, হাজং সকলকে সাক্ষী রেখে আল্লাহর পবিত্র জমিনে দাঁড়িয়ে বলি, যদি আল্লাহ আমাকে কবুল করেন, আমি একশো বার সততার সাথে দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ। এই যে কথাটা বলি, শতবার সততার সাথে দায়িত্ব পালন করব, সে ইমানি জোর আমার আছে।